ফাঁসির দণ্ডপ্রাপ্ত হয়ে দীর্ঘ পনেরো বছর জেল কেটেছেন বাংলাদেশ জামাত ইসলামের সাবেক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এটিএম আজহারুল ইসলাম যিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন সভাপতি এই জামাত নেতার বিরুদ্ধে যে মিথ্যা মামলা দিয়ে তাকে রায় দেওয়া হয়েছিল সেই রায়কে বাতিল করে তাকে বেকুসুর খালাস প্রদান করেছে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এই খবরটি শোনার পর বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান আজ জোহরে নামাজের পর বাইতুল রমে তিনি অঝরে কেঁদেছেন এবং মুনাজাত করেছেন এছাড়াও বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষ এগারো জন নেতাকে হত্যা করা হয়েছে পাঁচজন শীর্ষ নেতাকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে আপনারা জানেন সেই সকল নেতাদের জন্য আমির জামান ডাক্তার শফিকুর রহমান হাত তুলে আল্লাহ তালার কাছে মনাজত করেছেন এবং বলেছেন হে আল্লাহ আমাদের এই বাগানের সব থেকে শ্রেষ্ঠ ফুলগুলোকে তুমি নিয়ে নিয়েছ এবং আমাদের প্রিয় ভাই এটিএম আসারুল ইসলামকে তুমি আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছ তোমার সুক্রিয়া আদায় করি

আল্লাহর এই বান্দা সবসময় আল্লাহ তালার উপরে মোতাবাক্কিল ছিলেন তিনি কখনো আল্লাহর উপর থেকে তার তাওয়াকুল হারাননি চরম ধৈর্যের পরিচয় দিয়েছেন আপনারা দেখেছেন এই বয়সে যিনি বাংলাদেশ জামাতে ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন তাকে এক জেল থেকে আরেক জেলে পায়ের ডান্ডাবাড়ি পরিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে টানা এসরা করা হয়েছে তারপর শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন করা হয়েছে কিন্তু তার মুখ থেকে কখনো একটি মুহূর্তের জন্য হাসি ফুরিয়ে ফুরাই তিনি সবকিছু আল্লাহর জন্য সন্তুষ্ট চিত্তে কবল করেছেন তিনি জানতেন তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এগুলা শুরু আনা মিথ্যা শুধুমাত্র দিনের একজন খাদেমকে মানবতার একজন খাদেমকে স্তব্ধ করে দেওয়ার জন্য তিনি এবং তার মতো আমাদের অন্যান্য সিনিয়র দায়িত্বশীলদেরকে ঠান্ডা মাথায় নির্মমভাবে ভাবে খুন করা হয়েছে আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এটি আল্লাহ খুন করেছে কাউকে তারা দিয়েছে আর কাউকে জেলের ভিতরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে আল্লাহ তালা এরকম যারা জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমাদের সমস্ত নেতৃবৃন্দ সহকর্মী প্রতিবাদী জনতা আলেম ওলামা হুফাস আইতাম যাদেরকেই খুন করা হয়েছে

তাদের সাথে যেন আল্লাহর এই গুলাব এবং বান্দিদের আল্লাহ তালা আসন্ন সে করে আপনারা জানেন শুধু আমাদের ভাইদেরকে নয় আমাদের বোনদেরকে অপুর করা হয়েছে আর হাজার যাদের অত্যাচার নির্যাতন সে ছিল আমাদের বিরুদ্ধে এটা যে একটা হিংসাত্মক প্রবণতা ছিল আর এই মামলাগুলো যে মিথ্যা ছিল আমাদের আল্লাহ আমাদের মহান র আজকে সেটাই প্রমাণ করে দিয়েছে আল্লাহ আলহামদুলিল্লাহ কাসিরা এখানে আমাদের কারো কোন কৃতিত্ব নাই সমস্ত কৃতিত্ব আমাদের পাওলা প্রথম সেরে আমরা তার দরবারে শুক্রিয়া আল্লাহ আমরা সিদ্ধান্ত নিয়েছি এই রায়ে আল্লাহ নিজে যেন সন্তুষ্ট হোক তার ফিরিস্তাগ যেন সন্তুষ্ট হোক এর বারাকা যেন এই বাংলাদেশের জনগণকে আল্লাহ তালা দান করেন এই জন্য আমরা কোনো মিটিং মিছিল উচ্ছ্বাস আমরা প্রকাশ করব না প্রিয় সহকর্মী বৃত্ত যারা দেশে প্রবাসে বিভিন্ন জায়গায় আছেন সকলের প্রতি আমাদের অনুরোধ আমি আমার কথা শুরুতে এই সুরা নসর তেলাবাদ করেছি এটাই আমাদের শিক্ষা আল্লাহ তালা যদি ভালো কিছু দান করেন তাহলে সেই মহান আল্লাহর শুক্রিয়া আদায় করা তার তাসমি করা এবং তার কাছে ইস্তেফা করা এ কাজ করতে গিয়ে অন্যান্য কাজ করতে গিয়ে মানুষ হিসেবে আমাদের ভুল করতে হয় সেই জন্য নত শিরে আমরা আল্লাহর দরবারে ক্ষমা চাই আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও এটি হবে আমাদের কুসিলা এটি হবে নাগাতের রুসিলা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় দুই জায়গার অভাব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন আমিন দুই জায়গার কষ্ট থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমিন তবে আল্লাহ তলার পথে যত পরীক্ষা আসুন সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে শক্তি দান করেন আমিন সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে कामयाबी عناयत করেন আমিন আমরা আমাদের সহকর্মীবিন্দিকে সারা দেশ এবং বিদেশে যারা আছেন অনুরোধ করবো যে আপনারা করবেন ইস্তেফা করবেন বেশি বেশি করে আল্লাহ তালা শুক্রিয়া আদায় করবেন তার পাশাপাশি আল্লাহ বড় খুশি হন অভাব মানুষের মুখে যদি দুর্মুখ অন্য তুলে দেওয়া যায় খাবার তুলে দেওয়া যায় সবার প্রতি আমাদের অনুরোধ আল্লাহ সুক্রিয় আদায়ের এটাও একটা বিশাল মাধ্যম যে যেরকম পারি যার তার তৌফিক অনুযায়ী এরকম মিসকিন এতিম তাদের মুখে যেন আমরা একটা খাবার তুলে দিতে পারি আগামীকাল দেশে এবং প্রবাসে সকলকে আমরা অনুরোধ করবো এই আমলটা বিশেষভাবে করার জন্য এটি সারা জিন্দেগী করা যায় প্রতিদিন করা যায় প্রতি মুহূর্ত করা যায় কিন্তু আল্লাহ তালার এত বড় নিয়ামতের সুক্রিয়া আদায় করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে কালকেই করুন পারলে আজকেই করুন কিন্তু কোথাও কোনো মিছিল হবে না স্লোগান হবে না মিটিং হবে না আপনারা দোয়া করবেন আমাদের ভাই যেন দ্রুত মুক্তি পেয়ে আমাদের বুকে ফিরে আসে দোয়া করবেন আল্লাহ যেন তাকে তাই হায়াত দান করেন দোয়া করবেন আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন দোয়া করবেন আল্লাহ তালা যেন তাকে সে হাতে কামিলা এনায়াত করেন দোয়া করবেন তিনি ফিরে এসে আরো বেশি রুহানি শক্তি নিয়ে তিনি যেন দিনের কাছে ঝাঁপিয়ে পড়তে পারেন আল্লাহ তালা তার দ্বারা যেন এদেশের মানুষের কল্যাণ সাধন করে আমরা যেন সবাই হাতে হাত মিলিয়ে সারা বাংলাদেশের সমস্ত ইমানদার মুসলমান সবাই জন্য আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য আল্লাহর দিনের একামতের জন্য আমরা কাজ করতে পারি আল্লাহ তাফি দান করুন আমাদের এই ভাইয়ের জন্য যারা দোয়া করেছেন চোখের পানি দিয়ে যারা আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন যারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন সমাজের আইনজীবী সাংবাদিক অন্যান্য সকল মহলের মানুষ ছাত্র তরুণ আপনার জনতা শ্রমিক জনতা সকলের কাছে আমরা বড়ই কৃতজ্ঞ বিশেষভাবে কৃতজ্ঞ জুলাই বিপ্লব যাদের হাতে সফল হয়েছে তাদের কারণেই আজকে এই ন্যায় পাওয়া গেল আমরা তাদের কাছে কৃতজ্ঞ যারা চলে গেল তাদেরকে আল্লাহ মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন আহত পঙ্গ হয়ে যারা কাতরাচ্ছে আল্লাহ তাদেরকে সুস্থতা নিয়ে আমত এনায়ত করুন এবং এই লড়াইয়ে যারাই শরীফ হয়েছিল আল্লাহ তালা সবাইকে ক্ষমা করে দিন সবার দরজাকে আল্লাহ বুলন্দ করে দিন আমরা আল্লাহ তালার দরবারে বিগলিত চিত্তে দোয়া করবো দেশের জন্য মানুষের জন্য আমাদের নিজেদের জন্য আমাদের আপন জন প্রিয়জন যারা চলে গেছেন তাদের জন্য اللهم صل على محمد وعلى ال محمد كما صليت وسلمت وباركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. استغفر الله ان الله غفور رحيم، استغفر الله ان الله غفور رحيم، استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه. ولا حول ولا قوه الا بالله العلي العظيم. الحمد لله الحمد لله رب العالمين. والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا اللهم انك عفو كريم تحب العفو فاعف عني ربنا غفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الاقوال ربنا اغفر لنا ذنوبنا واسرافنا في امرنا وثبت اقوالنا وانصرنا على القوم الكافرين اللهم حاسبنا حسابا يسرى اللهم حاسبني حسابا يسيرا ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين واجعلنا للمتقين اماما ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب يا شيخ عزيز الملك يا كمان مخلوق الخليق يا الله تبقى হাজির হয়ে বাবু ফর সালাদ করে আল্লাহ তোমার শাহনে লাভ দুর্দি বা ইস্তাফার করে আমরা হাত তুলেছি তুমি আমাদের কবুল করো কবুল করো

শক্তি তুমি পাড়ে দাও এই জাতির হেল্প করার তুমি তো বেশি বেশি ফল পুরা লোক রাখবি আজকে তারা হাত মিলেছি

সুপ্রদেশের বিষয়টি আপনার কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য রক্ত জানাবেন সব সময় সত্য তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ